আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো পেঁয়াজ সম্পর্কে, পেঁয়াজের আগামরা সম্পর্কে, পেঁয়াজের আগামরা রোগ কিভাবে বুঝতে পারবেন। অনেক ভাইরা আছেন পেঁয়াজ চাষ করেন কিন্তু পেঁয়াজের রোগ সম্পর্কে কিছুই বুঝতে পারেন না, কখন কোন রোগ হয়, কিভাবে তা প্রতিকার করবেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে পেঁয়াজের আগামরা রোগ হলে কিভাবে বুঝতে পারবেন। তারপরে আমি বলবো নিজে কিভাবে বুঝতে পারবেন আপনার পেঁয়াজের আগামরা রোগ হয়েছে এবং পেঁয়াজের আগামরা রোগ হলে কি করবেন। আর পেঁয়াজের আগামরা রোগ, এটাকে আমরা বলি পার্পল ব্লচ। এই রোগ হলে আপনারা কি কীটনাশক বা কি ওষুধ ব্যবহার করবেন সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন বলি, পার্পল ব্লচ এই রোগ, যেটাকে আমরা আগামরা রোগ বলি, এই আগামরা রোগ, এই রোগ হলো গাছের সবচাইতে বেশি ক্ষতি করে। যে কোনো বয়সের পাতা ও কাণ্ড আক্রান্ত হয়। এই রোগ বেশি আক্রমণ করলে গাছের ফুল আসা বন্ধ হয় এবং ফুল আসে না ও ফলন কম হয়। আসুন আমরা জেনে নেই এই রোগ আমরা চিনব কিভাবে। পেঁয়াজের আগামরা রোগ হলে প্রথমে কাণ্ডের মধ্যে পানি ভেজা ক্ষুদ্র ক্ষুদ্র হালকা বেগুনি রঙের সৃষ্টি হয় এবং সেই ক্ষুদ্র দাগগুলো বৃদ্ধি পেয়ে বড় দাগের সৃষ্টি হয় এবং আক্রান্ত স্থান খেরের মতো হয়ে, খেরের মতো বলতে আমরা যেটা খড় বলি, গরুকে খাওয়াই ধানের খড়, সেই খড়ের মতো হয়ে শুকিয়ে যায়। আক্রান্ত পাতা ক্রমান্বয়ে উপরের দিক হতে মরতে শুরু করে। যখন গাছ আক্রমণ করে তখন এই পাতা ক্রমান্বয়ে উপর দিক থেকে নিচের দিকে মরা শুরু করে। পাতা বা কাণ্ডের গোড়ায় আক্রান্ত স্থানের দাগ বৃদ্ধি পেয়ে হঠাৎ পাতা ও কাণ্ড ভেঙে পড়ে। বৃষ্টিপাত হলে এই রোগ দ্রুত বিস্তার লাভ করে। এই রোগ যদি হয় তাহলে আপনারা কিভাবে এই রোগ প্রতিরোধ করবেন? এখন বলবো যে কিভাবে এই আগামরা রোগ প্রতিরোধ করা যায়। তো যে ব্যবস্থাপনাগুলো অনুসরণ করতে হবে সেটা প্রথমত জমিতে বীজ বপন করার সময় বীজ রোগ প্রতিরোধী সহনশীল জাত ব্যবহার করা, রোগমুক্ত বীজ ব্যবহার এবং একই জমিতে পরপর চারবার পেঁয়াজ চাষ না করা। এই বিষয়গুলো মাথায় রেখে পেঁয়াজ চাষ করতে হবে। আর যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো বীজ বপনের সময় ব্যাভিস্টিন অথবা অটোস্টিন কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি কেজি বীজে 100 গ্রাম হারে মিশিয়ে বীজ শোধন করে বপন করতে হবে। আর বীজ লাগানোর পরে আক্রমণ যখন বেশি হয় তখন আপনারা কিভাবে প্রতিরোধ করবেন? এটা যে কোনো বয়সের গাছে আক্রমণ করে। যদি আপনাদের গাছে এই রোগ আক্রমণ করে তাহলে অবশ্যই প্রতি লিটার পানিতে রোভরাল 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এই রোভরাল হলো আপনার অটো কোম্পানির, এটা আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো বাজারে। 2 গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, অথবা বায়ারের ফলিকোর 0.5 মিলি, 0.5 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়া এর সঙ্গে অনেক ছত্রাকনাশক পাওয়া যায়, যেমন অ্যান্ট্রাকল, বায়ারের আরেকটা আছে ডাইমেথেন না কি যেন একটা, ওটার নাম আমি ভালো মতো বলতে পারতেছি না, যাই হোক ওইটা ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য অনেক কোম্পানি আছে, যেমন অটোস্টিন, এটা তো কার্বন ডাজিম গ্রুপের একটা ছত্রাকনাশক, এটাও ব্যবহার করতে পারেন। আরও অন্যান্য অনেক গ্রুপ আছে, বাজারে গিয়ে খোঁজ করে ব্যবহার করবেন। পেঁয়াজ গাছে আর একটা রোগ সৃষ্টি হয় থিপসের কারণে। এই থিপস পোকা যখন পেঁয়াজ গাছে আক্রমণ করে তখন গাছগুলো দুর্বল হয়ে পড়ে, গাছের রস চুষে খায়। আর এই পোকাকে দমন না করতে পারলে গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং পেঁয়াজ বৃদ্ধি কমে যায়। আর এই পোকাকে দমন করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েও অনেক চাষি ভাইরা ব্যর্থ হন, রোগ ধরতে পারেন না, পোকা দমন করতে পারেন না। তো আপনাদেরকে দেখাইতেছি যে স্ক্রিনে যে একটা ওষুধ ইউপিএল এর, আপনারা এই ওষুধ ব্যবহার করবেন। এটা নিতেন পাইরাম প্লাস পাইরাজিম গ্রুপের একটা ওষুধ। এই ওষুধটা ব্যবহার করলে আপনাদের জমির থিপস পোকা দমন হবে। আর থিপস পোকা আক্রমণ করলে গাছের পাতা রূপালি রং ধারণ করে, আক্রান্ত পাতায় বাদামি দাগ বা ফোঁটা দেখা যায়। এটা খেয়াল করে আপনারা প্রতিরোধ করবেন।